সকাল সকাল চলে এসেছি আপনাদের জন্য দোকান বিক্রির একটি ভিডিও নিয়ে, তাও আবার সোনারপুর স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূর। আমাদের EcoHomes Realty চ্যানেলটি দেখতে থাকুন আর পুরো ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে সকল ব্যক্তি তাদের বাড়ির শেড সরকারি জমির ওপর বাড়িয়ে রেখেছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, তারা যেন তাদের বাড়ির সুরক্ষিত
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এই মুহূর্তে চলে এসেছি একদম সোনারপুর মিশন পল্লীর একদম মুখেই দাঁড়িয়ে, পিছনেই দেখতে পাচ্ছেন একদম মেন রোড। আর এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু বাজার এরিয়া পুরোটা একদম। আপনাদের পুরোটা একটু ঘুরিয়ে একবার দেখিয়ে দিই। এটা কিন্তু পুরোটা বাজার এরিয়া। আর এই জায়গাটার নাম হচ্ছে মিশন পল্লীর মোড়। সোনারপুর স্টেশন থেকে মাত্র কিন্তু 1 কিলোমিটার দূরে। তো আপনাদের লোকেশনটা একবার দেখিয়ে দেবো। পিছনেই একদম মেন রাস্তা, আমি গিয়ে একবার দেখাবো। তার আগে ফার্স্টে বলে দিই, আজকের যে দোকানের ভিডিওটি হবে সেটা হচ্ছে 214 স্কোয়ার ফিট একটি দোকানের ভিডিও হবে। বেশ স্কোয়ার একদম, মানে দোকানের যে স্পেসটা একদম স্কোয়ার, এটি তাদের জন্য একদম পারফেক্ট হবে যাদের হচ্ছে ধরুন কেউ ইউনিসেক্স সেলুন করতে চাইছেন বা নর্মাল সেলুন করতে চাইছেন বা কোনো ফার্নিচারের দোকান করতে চাইছেন, কেউ ইন্টেরিয়রের অফিস করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত দোকান হবে। বা আদার যদি কেউ কাঠের দোকানও করতে চান তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম উপযুক্ত হতে চলেছে। আপনারা অনেকেই ফোন করেছিলেন এরকম দোকান বিক্রির জন্য। আপনাদের অনেকেই রিকোয়ারমেন্ট ছিল সোনারপুর স্টেশন থেকে একটুখানি কাছে বা একটু ভালো লোকেশনে, তো তাদের জন্য আজকে আমরা চলে এসেছি কিন্তু একদম সোনারপুর মিশন পল্লীর মুখে। আমরা যখন প্রথমে ধরুন কোনো দোকান কিনতে যাই বা দোকান খুঁজি, ফার্স্টে আমরা কিন্তু লোকেশন দেখি, তারপরে সাইজ দেখি। তো এরকম 214 স্কোয়ার ফিট আজকে যে দোকান বিক্রির যে ভিডিওটি আছে, 214 কিন্তু একদম মানে পারফেক্ট স্ট্যান্ডার্ড সাইজ, আর তার মধ্যে লোকেশনটাও কিন্তু খুব ভালো লোকেশন। তো আশা করি আপনারা এরকম সুযোগ মিস করবেন না। তো চলুন ফার্স্টে আমি মেন রোডে গিয়ে একদম স্টেশন রোড যেটা আছে সোনারপুর কামালগাজি, ওই রোডটা আর একবার দেখিয়ে দিই আপনাদের কোন দিক দিয়ে গেলে সোনারপুর স্টেশন যেতে পারবেন। তো তারপরে আমি আসছি একদম দোকানে। এই হচ্ছে একদম মিশনপল্লীর মুখে একদম চলে এসেছি আমি। এই যে অটোগুলো আসছে দেখতে পাচ্ছেন, এগুলো আসছে একদম স্টেশন রোড দিয়ে আসছে, এই দিক দিয়ে সোজা চলে যাবে আপনার হচ্ছে একদম কামালগাজির দিকে। এই হচ্ছে মুখ। আপনারা যদি সোনারপুর রেলওয়ে স্টেশনে আসতে চান তাহলে আপনাদের এই দিকে আসতে হবে। আপনারা আশা করি কম বেশি সবাই জানেন, এটা কিন্তু পুরো অটো রোড, তারপর থেকে HD5 bus stand সবই কিন্তু চলে। উল্টো দিকটাতে কিন্তু একটা কমপ্লেক্সও হচ্ছে, আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে এদিকটা। আর এদিক দিয়ে সোজা চলে গেলে আপনারা চলে যেতে পারবেন হচ্ছে পুরো কামালগাজির মোড়টা, কামালগাজির মুখ হয়ে গড়িয়া চলে যেতে পারবেন। তো আসতে কিন্তু খুবই সোজা, আপনারা গড়িয়া দিয়ে আসলে গড়িয়া থেকে অটো ধরে সোনারপুরের অটো ধরে আপনারা মিশনপল্লীর মুখে কিন্তু নামতে পারবেন। এখান থেকে কিন্তু স্টেশন গড়িয়া রোডটাও আছে, স্টেশন গড়িয়ারও কিন্তু এখান থেকে একটা অটো যায়। তো আজকে যেই দোকান ভিডিওটি হবে সেটা হচ্ছে এই রাস্তাতে হবে। এখান থেকে 50 মিটার কিন্তু হেঁটে হবে, হেঁটে গিয়ে রাইট সাইডে আপনাদের পড়বে। তো চলুন একেবারে দোকানের সামনে যাই, দোকানের ভিডিওটা দেখাই, তারপর আমরা আসছি প্রাইসিং। দেখুন আমি যে লোকেশনটা দেখালাম সেটা হচ্ছে আমি কিন্তু একদম রাস্তার মুখে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আসলাম। এসে চলুন আস্তে আস্তে এবার আমরা যাবো হচ্ছে দোকানের সামনে। এরকম একটা এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন, আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে অ্যাপার্টমেন্টের নিচে। এনা ছিল ফার্স্টে ওষুধের দোকান, আপনারা দেখতেই পারবেন এরকম একটা এরিয়া কিন্তু আপনারা পাচ্ছেন এখানে।
এখান থেকে দেখুন রাস্তা, এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মিশন পল্লী রোড, অটো চলে। আর এখান থেকে একটু হেঁটে গেলেই 50 মিটারের মতো হবে, হেঁটে গেলেই আপনার হচ্ছে মেন রোড, দেখালাম আপনাদেরকে। তো চলুন ফার্স্টে আপনাদের দোকানের বাইরের আগে ভিউটা দেখিয়ে দিই। এরকম একটা ভিউ পাচ্ছেন। ওনার ওষুধের দোকান ছিল, তো কিছু ইকোনমিক্যালি প্রবলেমের জন্য দোকানটা সেল করতে হচ্ছে। এরকম একটা ওষুধের দোকান পাচ্ছেন। চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাবো, তার আগে এরিয়াটা একবার দেখিয়ে দিই। এরকম একটা এরিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা এরিয়া পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে দেখতে ঠিক কিন্তু এরকম। আশা করি আপনারা সারাউন্ডিংটা বুঝতেই পেরেছেন। তো চলুন এবার আস্তে আস্তে দোকানের ভিতরে যাই। ফার্স্টে যাওয়ার আগে বলে দিই, ফার্নিচারগুলি যারা নিতে চান তারাও নিতে পারেন, বা যদি না নিতে চান সেটাও করতে পারেন। তো চলুন আস্তে আস্তে আমরা দোকানের দিকে ভিতরে যাই, গিয়ে আপনাদের সাইডের এরিয়াটা একবার দেখিয়ে দিই। জিনিসপত্র আছে। চলে এসেছে একদম দোকানের একদম ভিতরেই দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে দেখুন এরকম কিন্তু দেখতে লাগছে। আর পুরোটা কিন্তু স্কোয়ার আছে একদম দোকানটা, খুব সুন্দর কিন্তু স্পেস পাবেন আপনারা। ফার্স্টে একদম লাস্টে চলে যাই, একদম লাস্টে দেখুন এখানে যে স্পেসটা পাচ্ছেন, দেখুন কতটা স্পেস পাচ্ছেন এখান থেকে। কিছু জিনিসপত্র রাখার জন্য হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, তো এরকম একটা কিন্তু আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন। আমি যদি একদম লাস্টে যাই, আমি চেষ্টা করছি দেখানোর, এখান থেকে দেখুন পুরো লাস্ট অবধি, ওই অবধি যতটা অবধি টেবিলের ডেস্কটা আছে ততটা কিন্তু অবধি স্পেস আছে। আর এখান থেকে কিন্তু এতটা স্পেস আছে। আমি এই দিক থেকে এসে একবার স্পেসটা দেখিয়ে দিই, এরকম কিন্তু একটা আপনারা স্পেস পেয়ে যাবেন, এই একটা স্পেস পাচ্ছেন। আর তার সাথে এদিক থেকে যদি দেখাই, এদিক থেকেও কিন্তু এরকম একটা আপনারা স্পেস পেয়ে যাচ্ছেন। তো এখানে একটা বিশাল বড় শোকেস টাইপেরও আছে, ওষুধের দোকান নর্মালি যেরকম থাকে। মাঝখানে দেখুন ফ্রিজ বসানো আছে, এই স্পেসটাও পাচ্ছেন পুরোটা। তো এইগুলো উঠে গেলে কিন্তু অনেকটা আপনারা স্পেস পেয়ে যাবেন, মানে অনেকটা জায়গা, ওইটা অনেকটা জায়গা নিয়েই আছে অবশ্য। দেখুন এখানে এক হাতের মতো জায়গা আছে,
হ্যাঁ, তো 2-3 দিন দোকান বন্ধ থাকবে আমাদের, গাড়ি এখন নিয়ে আসবে।
আর তার সাথে কিন্তু এখানে অনেকটা স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন, এরকম একটা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার আগে আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করব এরকম ভাবে একবার স্পেসটা, ওয়াল অ্যান্ড সিলিং কন্ডিশনটা এরকম, আর পয়েন্ট কিন্তু সব করে দেওয়া আছে অলরেডি, এরকম কিন্তু দেখতে আপনারা পাবেন। তো দোকানের ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এবার আপনাদের সাথে প্রাইস নিয়ে ডিসকাস করা যাক। ভিডিওটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে দোকানের ভিডিওটা। অনেকের এরকম রিকোয়ারমেন্ট ছিল, যারা খুঁজছিলেন এরকম সোনারপুর স্টেশন থেকে একটু দূরে বা এরকম স্কোয়ার ফিটের মধ্যে এরকম একটি দোকানের খোঁজ করছিলেন, তো তারা অবশ্যই ভিডিওটি দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই বলবেন, লাস্টে কমেন্টে জানাবেন। আর আরেকটি কথা, এইটা কিন্তু আবারও বলে দিই, যারা যারা ধরুন ইউনিসেক্স সেলুন করতে যান, এখানে কিন্তু খুব একটা ভালো সেলুনের দোকান নেই, ভালো একটু আমি যা দেখলাম সারাউন্ডিং পরিবেশে ভালো ইউনিসেক্স সেলুন কিন্তু করতে পারেন, বা ফার্নিচারের দোকান, বা কোনো যদি ইন্টেরিয়ারের অফিস করতে পারেন। যদি আপনাদের কোনো অফিসের রিকোয়ারমেন্ট থেকে থাকে, বা যদি মনে করেন ভালো একটু রেস্টুরেন্ট টাইপেরও, রেস্টুরেন্ট না হোটেল টাইপের বলতে পারি, হোটেলও করতে পারেন কিন্তু আপনারা এখানে। আপনারা অনেক রকমের অপশান পেয়ে যাচ্ছেন একদম এত ভালো লোকেশনে, একদম বাজার এরিয়াতে এরকম দোকান আশা করি আপনারা মানে হাতছাড়া করবেন না। এবার চলে আসি প্রাইস নিয়ে। এর আপনাদের প্রাইসটা পড়ছে 30 lakhs, এটা কিন্তু negotiable. 214 square feet, all paper কিন্তু ওকে আছে। তো সুযোগ হাতছাড়া করবেন না, আমার দেওয়া নম্বরে অবশ্যই কল করে নেবেন বা আমাদের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন। তো প্রপার্টি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো তাহলে আমরা প্রপার্টি ব্লগটা এখানেই শেষ করলাম। চলুন দেখা হবে আবার নেক্সট প্রপার্টি ব্লগ।